বি*ষাক্ত পোকার কামড়ে 9 বছর বয়সী নাবালিকার মৃত্যু। অভিযোগ, বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভারপ্রাপ্ত চিকিৎসকের গাফিলতির কারণেই অশ্মির অকালে মৃত্যু হয়েছে। এই হৃদয় বিদারক ঘটনায় সর্বত্র শোকের ছায়া।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে, এই দাবি স্বাস্থ্য দপ্তরের কর্মকর্তাদের। এই অবস্থায় একাংশ মেডিকেল অফিসারের বিরুদ্ধে দায়িত্ব জ্ঞানহীন ভূমিকার অভিযোগ সংবাদ শিরোনামে উঠে আসছে প্রায়। এমনই অভিযোগ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত মেডিকেল অফিসার রণদীপ ভৌমিকের বিরুদ্ধে। রবিবার রাতে বাইখোড়া থানাধীন চরকবাই মধ্যপাড়ার সঞ্জীব মজুমদারের মেয়ে অশ্মি মজুমদারকে তার পায়ে বিষাক্ত কিছু কামড় দেয়। তড়িঘড়ি 9 বছর বয়সী অশ্মি তার বাবা সহ পাড়াপড়শিরা রাত 10টা নাগাদ বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। ওই সময় ইমার্জেন্সিতে ডিউটিতে ছিলেন চিকিৎসক রণদেব ভৌমিক। চিকিৎসক রণদেব ভৌমিক তৎক্ষণাৎ প্রেসক্রিপশনে রক্ত পরীক্ষা লিখে দেন, কিন্তু সেই হাসপাতালে রক্ত পরীক্ষার ব্যবস্থা ছিল না। এরপরেও হাসপাতালে ভর্তি না রেখে অশ্মিকে বাড়িতে পাঠিয়ে দেয় 3টা ইনজেকশন দিয়ে। এদিকে বাড়িতে নিয়ে আসার পর অশ্মির শরীরের রং পাল্টাতে থাকলে আবারও পুনরায় বাইখোড়া হাসপাতালে নিয়ে আসে। তখন বেগতিক দেখে চিকিৎসক রণদেব ভৌমিক নাবালিকা অশ্মিকে শান্তির বাজার জেলা হাসপাতালে রেফার করে দেয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এদিকে নাবালিকা অশ্মির অবস্থা ক্রমেই খারাপের দিকে যাচ্ছিল। শান্তির বাজার জেলা হাসপাতালে রক্ত পরীক্ষা করার পর জানা যায় অশ্মির শরীরে বিষাক্ত কিছু কামড় দিয়েছে, যা রক্তের সাথে মিশে যায়। পরবর্তী সময়ে শান্তির বাজার জেলা হাসপাতালে চিকিৎসকরা অ্যান্টিভেনাম দিয়ে জিবি হাসপাতালে রেফার করে, কিন্তু জিবি হাসপাতালে নেওয়ার পর চিকিৎসকদের সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে অশ্মি মৃত্যুর মুখে ঢলে পড়ে। এই ঘটনার জন্য অশ্মির আত্মীয় পরিজনরা বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ভারপ্রাপ্ত চিকিৎসক রণদীপ ভৌমিকের গাফিলতিকে দায়ী করেছেন।
তখন আমরা যখন নিয়ে আসি তখন তাইনেও আবার কোয়ার্টার থেকে আইসে অনেক লেট করে আইসে। আওয়ার পরে আমরা বলতেছি ঠিক আছে আপনি কিতাব করে এলেন, তাহলে এবার কি হচ্ছে রেফার দিব শান্তিবাজার। তো আমরা যে সময় ব্লাড টেস্টের যে রিপোর্টটা দিছিল, ব্লাড টেস্টে আমরা যে রিসিপ্টটা ছিল ওর মধ্যে ব্লাড টেস্টের ইয়ে ছিল, কিন্তু তাহলে ব্লাড টেস্ট করেছে না। তাই যদি আমাদের কাছে এই যন্ত্রটা নাই আমরা শান্তিবাজার লয়ে যান, তখন আমরা ফার্স্ট টাইম লয়ে এলাম। তাহলে অনেক লেট করছে, বলছো না জিনিসটা কথা, আমরা কি জানি জিনিসটা জানি যে দিছি, তাহলে নিচে জান দিকে তো তাহলে লিখে দিছি এটা ব্লাড টেস্টটা। তারপর আমরা শান্তিবাজার যখন আনছি ব্লাড টেস্ট করছি, তখন এই জিনিসটা করছি হ্যাঁ সাপে কামড় দিচ্ছে। তাহলে আমরা যদি কিন্তু তাই না বুঝতো তাহলে আমরা রেফার করে দিলে আমরা আজকে জরুরি না। যাক রাত্রে আমরা কিন্তু কষ্ট করে তাহলে ফ্রেন্ড প্ল্যান দিয়ে করছি যে টাইমটা অনেক ইয়ে গেছে গা, লেট হয়ে গেছে গা। তাহলে আমরা এত কষ্ট করে সবকিছু করে।
এদিন 9 বছরের শিশু কন্যা অশ্মিকে হারিয়ে কান্নায় ভেঙে পড়ে হতভাগা পিতা সঞ্জীব মজুমদার। তার একটাই আকুতি, বেহাল চিকিৎসা পরিষেবার কারণে এদিন যেন আর কাউকেই না দেখতে হয়।
ওই শান্তি তো নেন গা, আমরা তো ইয়ে লিখে দিচ্ছি। লিখতে লিখতে মনে হয় 1 ঘন্টা লাগাইছে, এখানে সময় নষ্ট করছে। যেটা অ্যাম্বুলেন্সের ড্রাইভারে টানে গেছে 2 কিলোমিটার ভিতরে বাড়ি, অ্যাম্বুলেন্সের ড্রাইভার কি হাসপাতালে থাকবো? এই কি আমাদের ত্রিপুরা রাজ্যের হাসপাতালে পরিকাঠামো? আমাদের এই নিয়ে পরিকাঠামো। তা একমাত্র ডক্টর রণবীর চক্রবর্তী না ভূমিক তাদের কারণে আজকে আমার মেয়েটা মারা গেছে। আমি চাই ভবিষ্যতে আদৌ কারুর যাতে আমার মতো অসহায় বাবার মতো বুক খালি যাতে না হয়। 10 বছর আমি কষ্ট করে আমার মেয়ের পালছি, 10টা বছর আমার মেয়ের আমি কষ্ট করে বুক ফাটতে যেতেছে আমার। আমি মেয়ের উচ্চশিক্ষিত করবো, ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করছি আমি, কাজ করে করে দিনে রাজমিস্ত্রি কাজ করে করে 10টা বছর আমার মেয়ের আমি পালছি। 10 বছর আমি আমার মেয়ের আমি ইংলিশ মিডিয়াম আমি নিজে পড়তে পারছি না। এইভাবে যদি হয় আমাদের পরিকাঠামো, শিক্ষা দপ্তরের আর স্বাস্থ্য দপ্তরের যদি এইভাবে পরিকাঠামো, তাহলে কিভাবে বাঁচবো আমরা?
এলাকাবাসীর একাংশের অভিযোগ, ডক্টর শুভ্রজ্যোতি মজুমদার এই হাসপাতাল থেকে অন্যত্র যাওয়ার পর থেকেই হাসপাতালটির স্বাস্থ্য পরিষেবা তলানিতে থেকেছে। বর্তমানে ডক্টর রণদেব ভৌমিক দায়িত্ব পাওয়ার পর হাসপাতালটি প্রচন্ড অপরিষ্কার অপরিচ্ছন্ন অবস্থায়। একাংশ স্বাস্থ্যকর্মী রোগীদের সাথে চরম দুর্ব্যবহারের অভিযোগও রয়েছে, কিন্তু এ নিয়ে সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্তাদের কোনো হেলদোল নেই। ফলে জনক্ষোভ বিরাজ করছে। যে কোনো দিন এই জনরোষ আছড়ে পড়তে পারে, আর তখন এর দায় কিন্তু সংশ্লিষ্ট স্বাস্থ্যকর্তাদেরই নিতে হবে। তবে এই হৃদয় বিদারক ঘটনায় বাইখোড়া সহ সর্বত্র শোকের ছায়া নেমে এসেছে। Bureau report, News Vanguard.